আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে ম্যাংগো মালাই কেক। এই কেকটা দেখতে শুধু সুন্দর নয়, খেতে কিন্তু অসম্ভব মজা। যেহেতু আমের সিজন, এই কেকটা তৈরি না করলে আপনারা মিস করবেন। আর খুব সহজভাবে তৈরি করে দেখাচ্ছি, তো কথা আর বাড়াবো না, চলে যাচ্ছে পুরো রেসিপিতে। কেকের জন্য আমটাকে রেডি করে নিচ্ছি। আমি এখান থেকে দুটো পাকা আম নিব। খেয়াল রাখতে হবে আমগুলো যেন পাকা এবং সুমিষ্ট হয়। আমি একটি আম নিয়ে ছুরি দিয়ে প্রথমে সামনের দিকটাকে কেটে নিচ্ছি। তারপর আমের এক পাশটা কেটে নিয়ে অপর পাশটাও কেটে নিয়েছি। এখন ছুরি দিয়ে আমার পছন্দ মতো কিউব করে কেটে নিচ্ছি। এভাবে ছুরি দিয়ে কেটে নিলে খুব সহজে আমের টুকরোগুলোকে বের করে নেওয়া যায়, এর জন্য দায়ের প্রয়োজন হয় না। এখন ছুরি দিয়ে কিংবা হাত দিয়ে টুকরোগুলোকে সহজে আমের স্কিন থেকে আলাদা করে নেওয়া যায়। এবার আমের টুকরোগুলোকে ব্লেন্ড করে চেলে নেব। চাইলে আপনারা সরাসরি আমগুলোকে স্ট্রেনার নিয়ে হাত দিয়ে একটু কচলিয়ে নিলে কিন্তু সহজেই আমের পিউরিটা বের করে নেওয়া যায়। এখন কেকটাকে রেডি করার জন্য প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম। আজকে আমি কেকটাকে ছোট করে বানাবো, যদি আপনারা বড় করে বানান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এরপর হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ডিমে একটু সাদা ভাব না আসে। দেখতেই পাচ্ছেন ডিমে সাদা ভাব চলে আসছে। সাত থেকে আট মিনিট পর্যন্ত আমি বিট করে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। প্রথমেই স্ট্রেনারে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার, চিমটি পরিমাণ লবণ। এখন শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, তবে কোনোভাবেই লাল আটা ব্যবহার করবেন না, তাহলে কেকটা ফ্লাফি হবে না। এখন স্পেচুলা দিয়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ডিম এবং চিনি ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আবার মিক্সচারটা ঠিক এরকমই হবে। এখন আমি দিব হাফ কাপ mango পিউরি। আমি আবারও বলছি, আমটা যেন পাকা এবং সুমিষ্ট হয়, তাতে করে কেকের স্বাদটা অনেক ভালো পাবেন। এবার স্পেচুলা দিয়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি। খুব চাপাচাপি করে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, কেকটা অনেকটা রাবারি টাইপের হয়ে যাবে। এখন অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। চাইলে আপনারা এখানে গলানো বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। তারপর আবারও আলতো করে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, যেন ব্যাটারের সাথে তেলটা ভালোভাবে মিশে যায়। এই তো আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে।
আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি না, যেন আমের ফ্লেভারটা পাওয়া যায়। কেকটাকে ব্যাক করার জন্য এখানে আমি একটি মোল নিয়েছি। মোলে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন দিচ্ছি এক টেবিল চামচের মতো ময়দা। তারপর চারদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যেন মোলের চারপাশে ময়দাটা লেগে যায়। এক্সট্রা ময়দাটাকে ফেলে এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি মনে করি বাটার পেপার না দিয়ে ময়দা দিলে ভালো হয়। এখন স্পেচুলা দিয়ে ব্যাটারটাকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি, ভেতরে যেন কোনো রকম বাতাস না থাকে। যদি ভিতরে বাতাস থাকে তাহলে কিন্তু কেকটা ছিদ্রযুক্ত হবে। কেকটাকে ব্যাক করার জন্য আগে থেকে ননস্টিকের প্যানে পানি দিয়ে বসিয়ে রেখেছি। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটা বসিয়ে দিলাম। পানিটা অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে কিন্তু বলক এসে পানিটা কেকের উপর পড়বে। মাথায় রাখতে হবে পানিটা এমনভাবে দিতে হবে যেন মোলটাকে টাচ করে। পাঁচ মিনিট হাইটে জাল করে এখন চুলোর আঁচটাকে কমিয়ে দিব। কেকটা হতে থাক, এদিকে আমি মালাইটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি আগে থেকে জাল করা দু কাপ গরুর দুধ নিয়েছি। এখন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, তবে চিনিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। দিচ্ছি এক কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ, চাইলে এখানে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। এখন স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে টেস্টটা যেমন ভালো পাবেন, আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখন প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়তে থাকব, আর খেয়াল রাখতে হবে যেন সর না পড়ে। জাল করতে করতে বলক চলে আসলো। এখন অনবরত নাড়তে থাকব। দেখতেই পাচ্ছেন গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এ সময় তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে, কোনোভাবেই যেন তলানিতে লেগে না যায় সেটা মাথায় রাখতে হবে। দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। দুধটাকে জাল করতে করতে আমি এক কাপের মতো করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমার মালাইটা ঠিক এরকমই হবে। মালাইতে দারুণ একটা কালার চলে আসছে। নামিয়ে নেওয়ার পর দেখা যাবে মালাইটা আর একটু ঘন হয়ে যাবে। এবার মালাইটাকে একটা কাপে ঢেলে নিচ্ছি। তারপর মালাইটাকে কিছুটা ঠান্ডা করে নিব। এদিকে বিশ মিনিট পর ফিরে আসলাম। আমার কেকটা হয়েছে কিনা একটি শাসলিক কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। শাসলিক কাঠিটা একদমই ক্লিন আসছে, তার মানে আমার কেকটা একদমই পারফেক্ট হয়েছে। এখন চুলোটাকে বন্ধ করে দিব। তারপর কেকটাকে ঠান্ডা করে সার্ভ করে আমি দেখাচ্ছি। বাস, আমার কেকটা রেডি। এখন একটা ছুরি দিয়ে চারপাশটা একটু ঘুরিয়ে নিলেই কেকটাকে সহজে ডিমোল্ড করা যায়।
দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর হয়েছে। কেকের নিচের দিকটা একদমই পুড়ে নেই। আমি একটু হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। এবার একটি কাঁটা চামচ দিয়ে কেকটাতে ভালোভাবে ফুটো করে দিব, যেন মালাইটা খুব দ্রুত ভেতরে প্রবেশ করতে পারে। আর হ্যাঁ, কেকটা যেন গরম থাকে সেটা মাথায় রাখতে হবে। এখন মালাইটা উপরে দিয়ে দিচ্ছি। কেকটা গরম থাকার কারণে ভেতরে খুব দ্রুত মালাইটা প্রবেশ করবে। এখন কেকটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। যেহেতু এই কেকটা বাচ্চারা খাবে তাই আমি আর কেকটাকে ফ্রিজে রাখলাম না। আপনারা অবশ্যই ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিবেন দু থেকে তিন ঘন্টার জন্য। আমি কেকটাকে কেটে শেয়ার করছি। একটু সময় নিয়ে ফ্রিজে রাখলে মালাইটা কেকের ভেতর ভালোভাবে ঢুকবে, সেই কেকটা খেতে অনেক মজা হয়। দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম ম্যাংগো মালাই কেক। আমি একটি পিস আপনাদের তুলে দেখাচ্ছি। আমি একটু মালাই আলাদা করে রেখেছিলাম ডেকোরেশনের জন্য, এখন মালাইটা উপরে দিয়ে দিচ্ছি। মালাই কেকটা কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। খেতে অসম্ভব মজা হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদমই মিলিয়ে গেল। বাচ্চা বড় সবাই পছন্দ করবে এই মালাই কেকটি। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। আল্লাহ হাফিজ।